আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা ষষ্ঠ অধ্যায়ের একটি অঙ্ক সমাধান করব। পঞ্চম শ্রেণীর ষষ্ঠ অধ্যায়ের বলছে একটি বোর্ডের তিন বাই চার বর্গ মিটার রঙিন করতে এক ডেসিলিটার রং লাগে। তো বলছে চার ডেসিলিটার রং দ্বারা কত বর্গমিটার রঙিন করা যাবে বা রং করা যাবে। অর্থাৎ একটা বোর্ডের আছে তিন বাই চার বর্গমিটার রং করতে এক ডেসিলিটার রং লাগে, অর্থাৎ এক ডেসিলিটার দ্বারা রং করা যায় তিন বাই চার বর্গমিটার। এখন বলছে চার ডেসিলিটার দ্বারা কতটুকু রং করা যাবে বা কত বর্গমিটার রং করা যাবে। যেহেতু আমাদের বর্গমিটার বের করতে হবে, আমরা জানি যেটা আমাদের বের করতে হয় সেটা আমরা ডান পাশে রাখবো, আর যেটা আমাদের দেওয়া থাকে সেটা আমরা বাম পাশে রাখবো ঐকিক নিয়মে রং করার সময়। যেহেতু আমাদের এখানে ডেসিমিটার ডেসিলিটার দেওয়া আছে, তাহলে বর্গমিটার বের করতে হবে, এই জন্য ডেসিলিটারটা আমরা বাম পাশে রাখবো। তাহলে আমরা এখানে করবো যে এক ডেসিলিটার রং দ্বারা রঙিন করা যায় তিন বাই চার বর্গমিটার, এটা আমরা লিখব। আমরা লিখব এক ডেসি লিটার রং দ্বারা রঙিন করা যায় রঙিন করা যায় তিন বাই চার বর্গ মিটার। অতএব আমাদের এখানে বলছে চার ডেসিলিটার দ্বারা, অতএব চার ডেসিলিটার দ্বারা রং করা রঙিন করা যায়, তাহলে তিন বাই চার অবশ্যই বেশি করা যাবে এক ডেসিলিটার চাইতে, এই জন্য গুণ করে দিব চার। এই চার আর এই চার যদি আমরা কেটে দিই, মানে চার চারের মধ্যে একবার যায়, তাহলে এই তিন থাকে, তাহলে তিন বর্গ মিটার। এটাই হলো আমাদের অ্যান্সার। আসসালামু আলাইকুম।